ফ্ল্যাগশিপ খ্যাত ব্র্যান্ড স্যামসাং এবার লঞ্চ করতে যাচ্ছে Galaxy S twenty five S নামে নতুন একটি স্মার্টফোন। আর ফোনটিতে এআই ইন্টেলিজেন্ট ফিচার থেকে শুরু করে বিভিন্ন সেকশনে থাকছে অনেক পরিবর্তন। আর ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের ওলেড ডিসপ্লে, মিডিয়াটেকের পাওয়ারফুল গেমিং চিপসেট, সেই সাথে থাকছে টু হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরার মতো হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকছে নতুন চমক। আজকের ভিডিওতে কথা বলবো Galaxy S twenty five S এই ফোনটা নিয়ে। এই ফোনটাতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দিবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। টাইটানিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন, আর একটি লম্বা সার্কেল থাকছে ফোনটা ক্যামেরা সেট আপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। আপনাদের কাছে ফোনটা ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা বলা যাক এই ফোনটা ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point seven inch OLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন, অর্থাৎ এক হাজার আশি বাই চব্বিশশো পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে থ্রি হান্ড্রেড নাইনটি থ্রি, তবে এখানে থাকছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে, আর ইউআই হিসাবে ফোনটিতে থাকছে ওয়ান ইউআই সেভেন। চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট, যেটি three nanometer based octa-core processor. Qualcomm Snapdragon eight Elite most powerful gaming chipset. এ থেকে যে কোনো প্রকার হায়ার গ্রাফিক্সে গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে আট একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবির এই তিনটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রোএসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে টু হান্ড্রেড মেগাপিক্সেল, টুতে থাকছে ফিফটি মেগাপিক্সেল আলট্রা ক্যামেরা। ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন এইট কে রেজলিউশনে এবং ভিডিও স্টেবল হওয়ার জন্য থাকছে ইএসএ সুবিধা। ফোনটি সেলফিতে থাকছে ten megapixel selfie camera, selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন ফোর কে রেজলিউশনে। সো এই ক্যামেরাতে একটি টেলিফোটো লেন্স দিলে অনেক বেটার হতো। এই নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে ফোর থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো ভিউয়ার্স, এই ছিল Galaxy S twenty five S এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে আশি থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে, আর এই ফোনটি খুব তাড়াতাড়ি দেশ মার্কেটে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি।